শালবন বিহার, শালবন বিহার। এটা দেখতে আমাদের এই সাইডে একটা প্রজেক্ট আছে, ওই প্রজেক্টের মতোই প্রায়। এখানেও 30 টাকা দিয়ে ঢোকা লাগছে। একই স্থানে প্রায় কাছাকাছি বৌদ্ধ মন্দির এবং শালবন বিহার পাশাপাশি। টিটিসি টেকনিক্যাল সেন্টার, যারা বিদেশ যাবেন তারাও এটার পাশে আসবেন আর এসে এটা ঘুরে যাবেন। এটা হলো শালবন বিহার। একজন মা তিনটা মেয়ের ফটো তুলতেছে একসাথে। এটা শালবন বিহারের কি জমিদারদের এরিয়া। আর এক সাইডে দিয়ে উঠ, এক সাইডে দিয়ে যে কোনো এক সাইডে উঠ, সমস্যা নাই। এই সাইডে আবার টাকা ঢুকে ইয়ে আছে তো মনে হয়। এটা তো জমিদার বাড়ি মনে হয়।
সময়ের জমিদার বাড়ি বলা হয়।
শালবন বিহার, বকর শালবন বিহার। ও বাতাস, আহ বিউটিফুল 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 বাতাসে। এটা তো জেলখানার মতো না লাগে, জেলখানার ঘর তো শালবন বিহার। ওই পুরোটা সাইড কিরকম।